আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নবীজির নেক নজর। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে অনেক আদর করতেন, যার দারুণ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালার বাড়িতেই বেশিরভাগ সময় থাকতেন। মাঝে মধ্যে রাত্রিবেলায় খালার বাড়িতে ঘুমাতেনও। এর ফলে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভের সুযোগ লাভ করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে পড়লাম। সেদিন আল্লাহর রাসূলেরও এখানে থাকার পালা ছিল, তাই আল্লাহর রাসূল তাশরিফ আনলেন। চার রাকাত নামাজ আদায় করে বিশ্রামে গেলেন। পরে শেষ রাতে জাগ্রত হয়ে অজু করে নামাজে দণ্ডায়মান হন। তখন আমি উঠে অজু করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে তার ইদ্দিকতা করে নামাজে দণ্ডায়মান হলে তিনি আমাকে মাথা ধরে নিজের নিজের ডান পাশে এনে দাঁড় করিয়ে দিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।